এই দেখ, এই দেখো, এটা পেকে যাচ্ছে। পাকলে এটা থেকে খই বানিয়ে খাওয়া যায়, আর কচি থাকলে জাস্ট ডাইরেক্ট এই যে বীজগুলো আছে, শিলগুলো আছে, এগুলো খেতে পারো।
কই ভাত হয়
তো এটা অনেকটা ম্যাচুয়ার হয়ে গেছে। মর্নিং, আজকে সকালবেলা হরতাল, ভাবছিলাম একটু কাজে যাবো এদিক ওদিক, তো যাওয়া হলো না। পাঙ্গাপাটিও ঘুম থেকে উঠে গেছে, এখন মোটামুটি সকাল হয়ে গেছে, কৃত্তিকও ঘুম থেকে উঠে গেছে। তো আজকে হরতাল, তো ভাবলাম একটা জায়গায় যাবো একটা কাজের জন্য, তো যাওয়া হচ্ছে না, ওই জন্য আমি যাবো এখন শাপলা তুলতে। যে শাপলা আছে সেই শাপলাগুলো আমরা খাই, জানো অনেকেই খায়, বিক্রিও হয়। তো আমরা এখন যাবো সেই শাপলা তুলতে। সেই শাপলা তুলতে যাওয়ার জন্যে সকাল সকাল বেরিয়ে গেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি গ্রামে আসলে কেমন মজা হয় শাপলা তুলে। তো সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে গেছি, যেমনি বললাম যে শাপলা তুলতে যাব। শাপলা তুলতে যাওয়ার জন্য আমরা চলে এসেছি রাস্তায়। এদিকে অমর রেডি হয়ে গেছে বাইক নিয়ে। আর কোথায় শাপলা পাওয়া যায় এখন আমরা যে খুঁজে খুঁজে তুলে নিয়ে আসবো।
সামলে বাড়তে যাওয়া তোমরা।
করে নেবো, তাহলে ওইটাই ভাববো হচ্ছে আসা ভিডিও।
তো জাস্ট ভিউটা দেখো, এইখানেই আমরা শাপলা তুলতে এসেছি, দারুণ জায়গা। আর শাপলা কিভাবে তোলা হয় সেটাও দেখাচ্ছি। কি মাছ
জমলে কই মাছ আছে?
এই নিয়ে ছিপ নিয়ে এসে ধরা যায় কিন্তু, হ্যাঁ প্রচুর কই।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, বাচ্চা কই?
তো এই যে শাপলাগুলো হয়ে আছে এগুলোই আমরা এখন তুলবো।
ওগুলো
তো এই দেখতে পাচ্ছ শাপলা প্রচুর আছে, ভর্তি আছে। তো এগুলো এখন আমরা তুলবো, এগুলোই খাবার জন্য তুলবো। তো অনেক আছে দেখতেই পাচ্ছ। দাদা ওইদিকে চলে গেছে, আর আমি এই সাইডটা দিয়ে নামবো। তো এই শাপলাগুলো এখন আমরা তুলবো খাওয়ার জন্য।
তো আমরা
আমরা পুকুর পাড়ে চলে এসেছি, যেখান থেকে শাপলা তুলবো। এই মাঠটা মাঠ কাম পুকুর। তো এখানে এখন নামবো, নেমে দেখো এই শাপলাগুলো তুলবো যেগুলো দেখালাম।
ওইখানে
তো ওইগুলো এখন সব তুলবো, দেখবে কেমন টেস্ট। দাদা তুলছে, তো আমি গিয়ে একটু দেখাই যে কীভাবে তুলছে। ছোট ছোট আছে, ভালোই টেস্ট হবে। ক বেশি দূর যাস না, দেখ একটু হাঁটলে অনেক হয়ে যাবে, প্রচুর, শেষ করতে পারবি না। তো শাপলা ফুল এদিকে তুলছে, প্রচুর শাপলা ফুল হয়েছে। আমরা এগুলোকে নাইল বলে থাকি। কথাটা নাইলই হবে, নাল তো ভদ্রতার জন্য কইতে চাই, কিন্তু ভদ্রতাটা শাপলা হবে, বুঝছোস?
তো তোলা দেখে আমারও সহ্য হচ্ছিল না, আমিও নেমে গেলাম পটাপট করে শাপলা তোলার জন্য। দেখতেই পাচ্ছ গামছা পরে নেমে গেছি, আর সামনে হয়ে আছে প্রচুর পরিমাণে জলও বেশি না, হাঁটু অবধি।
জুম কর কাছে কাছে।
হুম।
জাস্ট শাপলাটা এমনি করে ধরে এমনি করে উপর দিকে টান মারলেই চলে আসে।
তো ছোটোবেলায় এগুলো প্রচুর পরিমাণে তুলেছি। আমি দূর থেকে একটু কথা বলার চেষ্টা করছিলাম, ঠিকঠাক শোনা যাচ্ছিলো না, তাই পরে এসে ভয়েস দিলাম, ঠিক আছে।
বড় বড় খাওয়া যায়।
এবার জামাটা ভিজবে ভাবছিলাম, ওই জন্য তুলতে ছিলাম, তো দেখলাম না ভিডিও হচ্ছে তোলা যাবে না। তারপরে আমি যত শাপলা আছে তুলতে আছে, জাস্ট শাপলাগুলো এইভাবে ধরে উঁচু মানে উপর দিকে এমনি করে টান মারলেই দেখো উঠে আসে ইজিলি। আর নিচের যে অংশটা ওটা পুরোটাই খাওয়া যায়, ভীষণ ভালো লাগে। তো এখানে শুধু শাপলাই ছিল না, শাপলার সঙ্গে ছিল তার ফল, যে ঢ্যাপ বলি আমরা ওটাকে, ঢ্যাপ, সেই শাপলার ফলটাও ছিল। তো আমার এখান থেকে বলছিল যে ওইটা দেখা ওটা দেখা, তো আমি ওটা দেখাবো, ওটা বেশ ভালো একটা ফল।
নে ঢ্যাপ দেখা, ঢ্যাপ দেখা,
তো চলো তোমাদের সঙ্গে ওটা একটু পরে শেয়ার করছি। এই শাপলার ফল এটা, ঠিক আছে।
দাঁড়া,
তো কাছে থেকে ক্লোজ থেকে দেখাবো ওখানে কেমন শাপলার ফলটা হয়। তো চলো পটাপট করে তুলে নিই, বেশি কথা না বলে।
নে
এটা হচ্ছে শাপলার যে ফল হয় সেই ফলটা পরে দেখাচ্ছে কাছ থেকে ক্লোজ থেকে। আমরা প্রচুর শাপলা পেয়ে গেছি। আর এখানে একটা আছে খাওয়া যায় না, এটা অন্য ধরনের, এটা সিন্ধু বলা হয়, এটা খাওয়া যায় না। এটা যদি কেউ নিয়ে যায় এটা খাওয়ার দরকার নেই, এটা পূজায় লাগে, মানে মনসা পূজা আছে, সেই মনসা পূজায় পদ্মার জায়গায় যদি পদ্মা না পাও তো এটা ইউজ করতে পারো।
পূজা লাগে দিল। বন্ধ করলাম।
তো দূর থেকে আওয়াজটা শুনতে পেরেছো কি না জানি না, তো আবার বলে দিচ্ছি যে শাপলার মতোই দেখতে আরেকটা যে ফুল ছিল ওটাকে সিন্ধু বলা হয়। ওটা আর কি পদ্মর জায়গায় পুজো করা যায় আর কি, মানে মনসা পুজো, লক্ষ্মী পুজোতে যে আমরা পদ্ম ইউজ করি, যদি পদ্ম না পাওয়া যায় তাহলে ওই ফুলটাও ব্যবহার করতে পারো। ওটাকে সিন্ধু বলে, ওটাকে খাওয়া যায় না, বা আমরা খাই না, খাওয়া গেলেও আমরা খাই না, যেহেতু ওটা দিয়ে আমরা পুজো করি। তো পটাপট তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কি দারুণ, মানে ছোটোবেলার যে একটা স্মৃতি সেটা আবার নতুন করে ফিরে এসেছে। ভীষণ ভালো লাগছে এটা করতে, মানে গ্রামে আসার যে মজা তার মধ্যে এটাও আমাদের একটা পড়ে থাকে। তো এই টাইমে এসেছি, বৃষ্টির টাইমে শাপলা প্রচুর পরিমাণে হয়ে থাকে, তুলবো না তা হতে পারে। দেখতে পাচ্ছ কত হিউজ পরিমাণে, ভীষণ ভালো লাগছে। তো চলো ফটাফট তুলি, দেখি আর কি কি হয়, কি কি করা যায়।
একটা শর্ট ভিডিও ছাড়বি, দেখবি কি ভাইরাল হবে।
আমার সামনে সামনে আমার দাদাও তুলছে, ওর একটু বেশি হয়ে গেছে কারণ একটু আগেই নেমেছে, দেখতেই পেরেছো ওর হাত অনেক হয়ে গেছে। তো ও আর আমি মানে দুই ভাই মিলে তুলতে এসেছিলাম, আর একটা ভাই আছে ও ভিডিও করছে। তো দেখো কতগুলো হয়েছে, জাস্ট দেখে ভীষণ ভালো লাগছে যে অনেকদিন পর আজকে শাপলা খাবো, কি বলবো আর, এটা টেস্ট লাগে না, ডাল দিয়েও করতে পারো। আমরা ম্যাক্সিমাম মানে বেশিরভাগ আমরা ডাল দিয়েই খেয়ে থাকি এই শাপলাটা। তো রান্না কী করে হয় সেটা আমি পরে শেয়ার করছি, তো আগে তোলার ভিডিও একটা করে নিই ভালো করে।
এনে কেমন কেমন পাতা হয়েছে, বড় বড় পদ্মের মতো।
কালকে হয়ে যাবে আবার। ওর কিন্তু কোনো ধান্দা নাই এগুলো নেওয়ার, ঠিক আছে? দেখলো তাই ওর ইচ্ছা মনে থাকলো আমারও খাবো, নিয়ে যাচ্ছে যে। এতদিন কিন্তু ওর বাড়ির কাছে, তাও কিন্তু ওর কোনো ওগুলো ধান্দা নাই।
তো হিউজ পরিমাণ। তো আমরা দেখো কতগুলো পেয়েছি এইটুক জায়গার মধ্যে আর এইটুক টাইমের মধ্যে। আর এই যে আছে, এটা হচ্ছে এই শাপলার যে ফল, সেই শাপলার ফল। তো এটা ডাইরেক্ট সঙ্গে সঙ্গে খাওয়া যায়। আমি দেখাচ্ছি কি করে। জাস্ট ফাটাটা তুলে যান, তুলে যান, একদম কাছে আন, কাছ থেকে দেখা যায় এটার ভিতরে। এই দেখ, এই দেখো, এটা পেকে যাচ্ছে। পাকলে এটা থেকে খই বানিয়ে খাওয়া যায়। আর কচি থাকলে জাস্ট ডাইরেক্ট এই যে বীজগুলো আছে, সেগুলো আছে, এগুলো খেতে পারো।
ভাত হয়।
তো এটা অনেকটা ম্যাচুয়ার হয়ে গেছে, তো এইভাবে খাওয়াটা টেস্ট লাগবে না, ভালো লাগবে না। হুম, বীজগুলো তো যদি ম্যাচুয়ার না হয়, কচি কচি থাকে, এমনি খেতে পারো এই বীজগুলো। হুম, আর নাহলে হুম আর একটু বড় হতে দিতে হবে, পেকে যাবে, তখন এটাতে খই বানিয়ে খাওয়া যায়। বলে আমরা ঢ্যাপ বলি, তো শাপলার এটা হচ্ছে ফল। ঠিক আছে, তো আমরা এখন যাচ্ছি বাড়িতে, এগুলো রান্না হবে। দেখতে পাচ্ছ কতগুলো পেয়েছি, এক গাদা। তো এটা কি করে রান্না করে খায় চলো সেটাও শেয়ার করে দেবো খানি। রাখ।
হুম।